আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ, আজকে দুইটা ষাঁড় বাচ্চা আপনাদের দেখানোর চেষ্টায়। আজ হচ্ছে 20 September 2025 রোজ শনিবার। দর্শক আমরা আজকে দুইটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছি আপনাদের সামনে। মূলত অনেকে ইয়ে করছে যে মোস্তাফা ভাই আমরা ষাঁড় বাচ্চা চাচ্ছি, তো এই কারণে দুইটা সাদা ষাঁড় বাচ্চা পাইছি। বাচ্চা দুইটা একটু দেখাবো, আশা করি বাচ্চাগুলো পছন্দ হবে। মোটামুটি বয়স 8-9 মাস বা 10 মাস এরকম করে হবে বাচ্চাগুলো। তো দুইটাই দেশাল বাচ্চা, মানে যেখান থেকে নেওয়া হয়েছে তাদের কাছে কিন্তু তেমন একটা যত্ন পায়নি। তো নিয়ে একটু হালকা পাতলা যত্ন করলে আমার মনে হয় <clears throat> ভালো একটা রেজাল্ট আসবে। দুইটাই ষাঁড় বাচ্চা, একটু ভালো করে দেখে নেন। খুলে আলেন তো ভাই, একটু হাঁটা দেখালে ভালো হবে নি। বাচ্চাগুলো আসলে যত্ন পাই নাই, যত্ন পাইলে আমার মনে হয় ভালো একটা কিছু আশা করা যায় এগুলোর থেকে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো বেশ কিছু গরু আমাদের কুমিল্লা এবং সিলেট অঞ্চলে, আর আরেকটা জায়গা সেটা হলো কুষ্টিয়ার এই লাইনে বিক্রি হয়েছে। যদি দুইটা ষাঁড় বাচ্চা আপনাদের পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ নিয়ে লালন পালন করতে পারবেন। আর আমরাও একবারে কম খরচের মধ্যে পাঠাইতে পারবো। তো আজকে যেই দাম দর নিয়ে আলোচনা করব, ঠিক আছে, দাম দরটা হবে একবারে পাঠানো সহ, ঠিক আছে, মানে পাঠানোর যে খরচ এইটা সহ আমরা দুইটা ষাঁড় বাচ্চার দাম দর করে দেখাবো। হাঁটান দিকে একটু ওই দিকে নিয়ে যান, দড়ি লম্বা করে দেন। আর <clears throat> ষাঁড় বাচ্চা নিয়ে আসার কারণ হলো অনেকে ষাঁড় বাচ্চা চাচ্ছে, তো আমরা প্রথমে ছোট দিয়েই শুরু করব। যদি এই ধরনের ষাঁড় বাচ্চা নিতে আগ্রহ করে তাহলে পরবর্তীতে আমরা ইনশাল্লাহ এগুলো রেগুলার ভিডিও দিব। দেশাল গরু আর কি। তো দাম দর হচ্ছে দর্শক, দুইটা একসঙ্গে নিলে মোটামুটি আমি 1 লক্ষর আশেপাশে আর কি ইয়ে করব, ঠিক আছে, পৌঁছানো সহ 2-4 হাজার কম বেশি 1 লক্ষর আশেপাশে বেচা কিনা।
ঠিক আছে, দেখেন বাচ্চা দুইটা দেখেন, মাত্র পৌঁছানো সহ 50,000 করে ধরেন, পৌঁছানো সহ 50,000 করে, ঠিক আছে। একবারে সীমিত লাভ রাখিয়া, যেহেতু প্রথম ইয়ে নিয়ে এসছি, একবারে সীমিত লাভ রেখে দিয়ে দিব, ঠিক আছে। 50,000 করে পার পিস ধরেন, একবারে পৌঁছানো সহ। আমরা যে এরিয়ার কথা বলছি এই এরিয়াতে গাড়ি আছে, শুধু এই এরিয়ার জন্য, আর অন্য এরিয়াতে কিছু এক্সট্রা লাগলে সেইটা আপনাদের পে করতে হবে, কারণ আমাদের গাড়ি যাবেই। আর সেই কারণে পৌঁছানো সহ দুইটাই 1 লক্ষ টাকা, ঠিক আছে। দেখেন পছন্দ হইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আর পছন্দ হবেই, দুইটাই সাদা কালারের গরু। আর ইনশাল্লাহ নিয়ে যত্ন করতে পারলে ভালো একটা কিছু এখান থেকে আশা করা যাবে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আশা করি গরু দুইটা আপনাদের পছন্দ হবে। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।